মুসলমান তাতানোর কথা বলছো তুমি কেন? তোমার বাপ কেন হিন্দুর মেয়েকে বিয়ে করতে গেছিল?
kolkata র মেয়র ফিরহাদ হাকিমের পিতাকে নিয়েও ওঠালেন নিন্দনীয় প্রশ্ন।
লজ্জা করে না বেহা নির্লজ্জ বেহুদা মেয়র kolkata র ফিরহাদ হাকিম জালি মাল।
কে এই ব্যক্তি, কেনই বা করলেন এরকম মন্তব্য? নাম আলী আফজাল চাঁদ, পেশায় একজন অ্যাডভোকেট। তবে ব্যক্তিগত কি শত্রুতা রয়েছে মেয়র ফিরহাদ হাকিমের সাথে? তবে এনার কি পারিবারিক কোনো সংযোগ রয়েছে বা পারিবারিক কোনো ক্ষোভ রয়েছে? যদি থেকেও থাকে, তবে পাবলিকলি ফ্যামিলি তুলে এরকম মন্তব্য করাটা একজন মেয়রকে কতটা যৌক্তিকতা রয়েছে অ্যাডভোকেট আলী আফজাল চাঁদের, নাকি সম্পূর্ণই তার ইমেজ ডাউন করার প্রচেষ্টা? দর্শকদের কি মতামত কমেন্ট বক্সে লিখুন। তবে কি এর কাউন্টার জবাব দেবেন মেয়র ফিরহাদ হাকিম স্যার?